সব কিছু ক্যামেরা ঠিকঠাক থাকলে আমি লাইভের কথা তোমাদের শুরু করে দেই। আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন সবাই? সবাইকে আমার রাতের লাইভে স্বাগতম। আমি এই ইউটিউব চ্যানেলটা প্রায় সাত থেকে আট মাস আগে ওপেন করছি। তা এই ইউটিউব চ্যানেলে আমি সচরাচর জিম করার ভিডিওগুলো বেশি আপলোড করে থাকি, কারণ আমি একজন বডি বিল্ডার হতে চাই বা আমি শারীরিক ফিটনেসের উপর কাজ করতে চাই। তোমরা যারা আমার ফেসবুকের ফ্যান ফলোয়ার আছেন বা যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমার প্রায় এগারো দশমিক অর্থাৎ এগারো হাজার সাতশো সাবস্ক্রাইবার ডান হয়েছে, তার জন্য আমি খুবই আনন্দিত। তাছাড়া মোটামুটি ভিডিওগুলোতে ভিউ বেশি হচ্ছে আর মোটামুটি ভিউ হচ্ছে। তা তোমরা যদি আমাকে সবসময় সাপোর্ট করো বা আমার ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আর পাশাপাশি যদি তোমাদের কারো ইউটিউব চ্যানেল থাকে বা লিঙ্ক থাকে আমাকে কপি করে দিবেন, আমি তোমাদেরগুলোতে সাবস্ক্রাইব করে দিব। আমি সবসময় নেটের মধ্যে থাকি, তোমাদের আমি হেল্প করব। আর আমি প্রতিদিনের দিনে বা রাতে কোনো এক সময় লাইভে আসি। আর লাইভে আজকে আমি উপস্থিত হয়েছি আমরা জিম করলে কোন খাবারগুলো বেশি বেশি করে খাবো আর এই খাবারগুলো খেলে আমাদের কি কি উপকার হবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমি রাতে লাইভে চলে আসলাম। তা যারা যারা লাইভে নোটিফিকেশনটা পেয়েছো খুব শীঘ্রই ঝটপট আমার লাইভের নোটিফিকেশনে চলে এসো আমার লাইভে। আর জিম করার প্রধানত কারণ হচ্ছে শরীরটা সুস্থ রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে রেহাই পাওয়া, এই বিষয়গুলোর জন্যই কিন্তু আমরা সবসময় জিম করে থাকি। আর এই জিমগুলো কিন্তু শরীরের জন্য যেমন খুবই গুরুত্বপূর্ণ, শরীরের বাইরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শরীরের ভিতরে কি, শরীরের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলো জিম করলে সবসময় কার্যক্ষম থাকে। আর জিম করলে শারীরিক শরীরটা সুস্থ থাকে। শরীরটা সুস্থ থাকার কারণে তোমার চলতে ফিরতে খাইতে উঠতে বসতে যে কোনো কোথাও গেলে খুবই ভালো লাগে। তা এই জন্য আমাদের প্রতিনিয়ত জিম করতে হবে। আর জিম করার পূর্ব শর্ত হলো তোমাকে নিয়মিত যে পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে। আর পুষ্টি সমৃদ্ধ খাবারগুলোর মধ্যে বেশিরভাগ করে কাঁচা খাবারগুলো, কাঁচা যে শাক সবজি আছে যেগুলো কাঁচাই খাওয়া যায় সেগুলো বেশি পরিমাণে খেতে হবে। পরিমাণ মতো পানি পান করতে হবে এবং ভিটামিন সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি করে খেতে হবে।
আর এই খাবারগুলো খেয়ে ভেজালমুক্ত খাবার খেতে হবে। আর তোমাকে সবসময় মনে রাখতে হবে তুমি সবার চেয়ে আলাদা, তুমি সবার চেয়ে একতরফা থাকো। অর্থাৎ পরিহার করতে হবে ধূমপান পরিহার করতে হবে, যে কোনো ড্রাগ নেশা জাতীয় হবে, পচাবাসি খাবার খাওয়া যাবে না, ধূমপান করা যাবে না, সবসময় সব মানুষের সাথে মেশা যাবে না। শুধু তুমি তোমার যে লোক আছে বা তোমাদের সাথে যারা কাজ করে বা যারা বডি বিল্ডার বা বডি ফিটনেস নিয়ে কাজ করে তাদের কাছ থেকে তুমি সবকিছু শিখতে পারো বা তাদের কাছে সবকিছু পরামর্শ করতে পারো, এটাই স্বাভাবিক। তা যাই হোক, অন্য কিছু ত্যাগ করতে হয়, কিছু আবার গ্রহণ করতে হয়। সৎসঙ্গের সর্ববাস, পচার সঙ্গে সর্বনাশ, একটা কথাই আছে। সেই অনুযায়ী তোমাকে চলতে হবে, সেই অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। বডি ফিটনেসের উপর নজর দিতে হবে, নিয়মিত যে জিমগুলো করো সেই জিমগুলো করতে হবে। আর যে জিমগুলো করতে পারবে না সেগুলো না করাই ভালো হবে। এই জন্য বলি স্বাস্থ্যই সকল সুখের মূল। যদি তোমার স্বাস্থ্য ভালো থাকে তাহলে তোমাদের মন ভালো থাকবে, মন ভালো থাকলে শরীর ভালো থাকবে। ওকে, আর জিম করলে আমরা যেহেতু গ্রামে থাকি, প্রতিনিয়ত কাঁচা ছোলা বেশি পরিমাণে খেতে হবে। কাঁচা ছোলার অনেক উপকার আছে, তার মধ্যে একটা ছোলার কিন্তু দুই ধরনের কাজ করে। যদি কাঁচা ছোলা খাও তাহলে তোমাদের শরীরটা উন্নতি হবে, আর যদি সিদ্ধ করে ছোলা খাও তাহলে তোমার শরীর মোটা হয়ে যাবে। তা দুইটার দুই ধরনের উপকার। কাঁচা ছোলা চিকন মানুষকে মোটা করে এবং মোটা মানুষকে চিকন করে, কিন্তু কাঁচা ছোলার দুইটা গুণাগুণ। ওকে, আর পাশাপাশি তোমাকে সময় মতো খাইতে খেতে হবে, সময় মতো জিম ক্লাবে যেতে হবে বা জিম করতে হবে। আর যদি না পারো জিম ক্লাবে যাওয়ার দরকার নেই, ফাঁকা মাঠে বা ঘরের ভিতরে নিজে নিজে তোমার যা কিছু আছে সেগুলো নিয়ে তুমি জিম করবে, তাহলে তোমার জন্য অনেক অনেক উপকার হবে। আশা করি আমি যে জিমের ভিডিওগুলো করে থাকি সেগুলো তোমাদের অবশ্যই ভালো লাগে। জাস্ট গরম লাগতেছে, ফ্যানটা একটু ওপেন করে আসি।
তা যারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমার লাইভটা এখনো দেখতে পাইতেছে না হয়তো পরে দেখে নিবে, সমস্যা নেই, পরে লাইভটা দেখে নিও, তাও চলবে। আর আমার লাইভে হয়তোবা অনেক মানুষ যুক্ত থাকছিল, এখন দেখি তার জিম করলে তোমাদের কি খাবারগুলো বেশি পরিমাণ খেতে হবে তাহলে তো বুঝতে পারছো। কাঁচা ছোলা খেতে হবে, ভিটামিন সমৃদ্ধ ফল খেতে হবে, শাকসবজি বেশি পরিমাণ খেতে হবে, দুধ এবং ডিম প্রতিদিন একটু করে খেতে হবে, তাহলে তোমার শরীর সুস্থ সবে ভালো থাকবে। ওকে, তা আমি লাইভে বেশি থাকতেছি না, আমি লাইভটা এখন বিদায় নিয়ে নিব। তোমরা যারা আমার ভিডিওটি দেখবে, আমার কথাগুলো মানবে এবং নিয়মিত জিম করবে, তাহলে খুবই ভালো হবে। ওকে, ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই। আমি বিদায় নিচ্ছি এখন।